মাত্র বারোশো টাকায় আগামী আটচল্লিশ ঘন্টার একটা অফার। দেখেন যেসব ড্রেস বাজার থেকে আপনারা বাইশশো চব্বিশশো দিয়ে নিয়ে থাকেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। এইসব ড্রেস আপনারা ভাবতে পারবেন এত কম দামে, মাত্র বারোশো টাকা। ম্যাজেন্ডা কালার বারোশো টাকা, তারপর আছে গ্রিন কালার বারোশো টাকা, কফি কালার বারোশো টাকা। চারটা কালার আছে, চারটা কালার যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই ইউনিক লাক্সারি কটনের মধ্যে হেভি ওয়ার্কের embroidery work, hundred percent pure cotton. এগুলা বাজারে সর্বোচ্চ বাইশশো তেইশশো টাকা বিক্রি হয়, কিন্তু Shafin Fashion দিবে মাত্র বারোশো টাকা। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাই, তাহলে আপনারা এই ড্রেসগুলো সম্পর্কে বুঝতে পারবেন। কফি কালার আগামী আটচল্লিশ ঘন্টার একটা অফার, খুবই সুন্দর মাশাআল্লাহ। কাজের ফিনিশিংটা একটু দেখেন, কাজের নিখুঁতটা একটু দেখেন আপনারা। পুরো সামনের সাইড তুলার মতো সফট, মোমের মতো নরম, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। লম্বা থাকবে ফর্টি এইট প্লাস, বডি আছে eighty plus, back side pure digital প্রিন্টের ব্যাক পার্ট খুবই অসাধারণ। আর হাতার কাপড়টা পিওর ডিজিটাল প্রিন্টের ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। যারা যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা বারোশো টাকা দিয়ে আটচল্লিশশো টাকার বান্ডিলটা নেন, না হলে আপনারা কত বিক্রি করতে পারবেন জানেন? ছয় থেকে আট হাজার টাকা বিক্রি করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বললাম। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দোপাট্টা দেখেন পিওর কটনের মধ্যে, সালোয়ারটা পিওর এক কালার, মাত্র বারোশো টাকা। লাইভ দেখেন, সঙ্গে সঙ্গে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা আর আরো সুন্দর দেখেন ম্যাজেন্ডা কালারটা খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালার। ম্যাজেন্ডা কালারটা অসাধারণ, ম্যাজেন্ডার সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, ম্যাজেন্ডার সাথে ইয়েলো কালার, এত হেভি কাজ, এত সফট কটনের মধ্যে, এত সুন্দর নেভি ব্লু কালারের কম্বিনেশন। সালোয়ারটা পিওর কটন, দোপাট্টাটা পিওর কটন, মাত্র কততে বলেন তো? শুধুমাত্র বারোশো টাকা। আগামী আটচল্লিশ ঘন্টার একটা অফার, আগামী আটচল্লিশ ঘন্টার একটা অফার, মাত্র বারোশো টাকা। নামের ড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে পাবেন মাত্র বারোশো টাকা। তারপরে কিন্তু লাইভ ডিলিট করে দেওয়া হবে। সো মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন, তারপরে অর্ডার করবেন। গ্রিন কালার, ওয়াও খুবই সুন্দর। কাজের ফিনিশিংটা একটু দেখেন, কাজের নিখুঁতটা একটু দেখেন, এত চমৎকার কাজ, এত চমৎকার ডিজাইন, এত চমৎকার কোয়ালিটি। হ্যাঁ, একমাত্র আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion ছাড়া কেউ দিবে না আপনাদেরকে, কেউ দিবে না এত ফেভারিট, এত কম দামে। দোপাট্টাগুলো দেখেন, পাক্কা পাঁচ হাতে দোপাট্টা, তুলার মতো সফট, মোমের মতো নরম, পাক্কা আড়াই গজ সালোয়ার। এই সুন্দর ড্রেসটার প্রাইস আজকের লাইভে মাত্র বারোশো টাকা। আগামী আটচল্লিশ ঘন্টার একটা অফার। মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন, তারপরে হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার করেন। বেগুনি কালারটা দেখেন, ওয়াও কি যে চমৎকার কালার, কি যে চমৎকার ড্রেস, কি যে চমৎকার ডিজাইন, কি দিচ্ছে Shafin Fashion. আসলে হ্যাঁ, সবথেকে কম দামে দিচ্ছে, কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছে। দোপাট্টাগুলো দেখেন, বারোশো টাকা দিয়ে আপনাদের কাছে বাইশশো টাকার কাপড়ই বারোশো টাকা দিবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বললাম। চালো একটা পিওর কটন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে ফর্টি এইট প্লাস, বডি থাকবে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসে সুন্দর সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Shafin Fashion-এর কাছ থেকে। Shafin Fashion-এ লাইক দিতে হবে, সুন্দর সুন্দর ড্রেস পাইতে চাইলে Shafin Fashion-এ ভিজিট করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন আমাদের কাছে কি কি আইটেম আপনারা কন্টিনিউ পেয়ে যাচ্ছেন।